আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই ভিডিওতে আমরা Eps টপিক দ্বিতীয় পত্র বইয়ের ৫৫তম অধ্যায় নিয়ে আলোচনা করব। শুরুতেই এই অধ্যায়ের শিরোনাম, তারপরে শব্দকোষ ১ এবং তারপরে সংলাপ ১, এভাবে আমরা আগাবো। তো এখন আমি হচ্ছে গিয়ে শিরোনামটা পড়ি। তবে শিরোনাম পড়ার আগে বলে রাখছি যে ৫০-এর পরে যদি তিনটি কোশ্চেন আসে তাহলে ৫৫ অধ্যায় থেকে একটি আসবে। ৫৫ অধ্যায় আমাদের ইউবিটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরুতেই আমাদের যে শব্দটি আছে খুবিও, এই খুবিও শব্দের অর্থ হলো বেতন, এবং পরে যে শব্দটি আছে মিয়ং সেস, এই মিয়ং সেস শব্দের অর্থ হচ্ছে রসিদ। তাহলে কথাটা দাঁড়াচ্ছে কি, বেতনের রসিদ হোয়াগিন হে বুসেও, চেক করে দেখুন। বেতনের রসিদ চেক করে দেখুন। এই হোয়াগিন হাদা শব্দের অর্থ চেক করা বা নিশ্চিত করা। এখন আমরা শব্দকোষ একে চলে যাই, চলুন। এই শব্দকোষ একের যে শিরোনাম খুবিও, এটা তো বেতন আমরা একটু আগে পড়িয়ে আসলাম। আর ওয়া মানে কি এবং সেগুম মানে হলো কর। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে বেতন এবং কর। আচ্ছা, এখন আমরা একটা কাজ করি। এইখানে দেখেন আমাদের তিনটা শব্দ আছে প্রথম সারিতে। এই একটা পিকচারও আপনার মনে রাখার প্রয়োজন নেই, আপনি শুধু কষ্ট করে শব্দগুলো মনে রাখবেন, এবং অনেক জরুরি ভাই। যেমন ধরেন খুবিও মানে বেতন, এখানেও খুবিও মানে বেতন। মিয়ং সেস রসিদ, নেইয়ক বিস্তারিত। তাহলে খুবিও মিয়ং সেস বেতনের রসিদ, খুবিও নেইয়ক বেতনের বিস্তারিত। খিবন কুপ বেসিক বেতন, মৌলিক বেতন, স্বাভাবিক বেতন। খিবন মানে মৌলিক, খিবন। পরে আসুন দ্বিতীয় সারিতে। দ্বিতীয় সারির শুরুতেই যে শব্দটি আছে সিলসুর ইয়ং এক, প্রকৃত প্রাপ্ত অর্থের পরিমাণ, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা আপনার অনেক সময় এরকম হইতে পারে, আপনি দোকানে থেকে কোনো জিনিস কিনছেন, ওই রসিদে এটা লেখা ছিল প্রকৃত প্রাপ্ত অর্থের পরিমাণ, অথবা বেতন পেয়েছেন, বিভিন্ন কর বিভিন্নভাবে টাকা কেটে নেওয়ার পরে, বিমার টাকা কেটে নেওয়ার পরে যেই টাকাটা আপনি পেয়েছেন এটাই হচ্ছে সিলসুর ইয়ং এক। সেগুম মানে হলো কর, আমরা জানি। শিখতে খাবার খরচ। আসুন আমরা তারপরে চলে যাই। সঙেক মোট পরিমাণ, খোংজে হাদা কেটে নেওয়া, বাদ দেয়া, কর্তন করা। ইয়নমাল ঝংসান ট্যাক্স রিটার্ন। আচ্ছা, পরে আসেন সাংইয়োগুম বোনাস, থুয়েজিগুম অবসর গ্রহণ বা একটি নির্দিষ্ট সময় কাজ করার পর প্রদানকৃত অর্থ। এটাকে আমরা বলতে পারি না যে অনেক সময় বলি রিটায়ার্ড হওয়ার পরে যে এটা পায়, টাকাটা পায়, এটা আর কি। তারপরে খুকমিন ইয়নগুম জাতীয় পেনশন। ঠিক আছে ভাই, তাহলে আমার কথা হচ্ছে যে এই শব্দকোষ খুব ভালোভাবে আমরা পড়ার পরে আমরা সংলাপ একে চলে আসব। সংলাপ একে এসে দেখলাম যে এখানে আমাদের জিউন সাহেব এবং ইবানশি দুইজন মানুষ কথা বলে। প্রথমে জিউন বলে, ইবানশি, ইভান ভাই, থোংজাং ব্যাং বই হোয়াগিনে বোয়াসয়ো, হোয়াগিনে ফোয়াসয়ো, চেক করে দেখেছেন, পাস্ট টেন্সে আছে। ওয়াল গুবি মাসিক বেতন, থোরো ওয়াসুল থেন্দেয়ো, এই থোরোওয়াসুল থেনদেও এর মানে কি? এই থেনদেওয়ের জন্য আলাদা একটা মিনিং আছে। হ্যাঁ, এটা টপিক 2 এর গ্রামার, এটা নিয়ে লম্বা সময় কথা বলতে হবে। তো আপাতত আমরা যেটা মনে রাখবো যে এটা দ্বারা অনুমান করে একটা কিছু বোঝাচ্ছে। সেটা কি বোঝাচ্ছে দেখেন, থোরো ওদা মানে কি প্রবেশ করা। বলছে যে আপনি কি ব্যাংক বই চেক করেছেন? মাসিক বেতন, ওয়ালগুপ মানে কি মাসিক বেতন, থোরোওয়াসুল থেনদেও মনে হয় থোরো ওদা প্রবেশ করেছে, মানে কি মনে হয় অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আপনি কি ব্যাংক বইটা চেক করেছেন? তখন ইভান বলছে নে হ্যাঁ চেক করেছি খুরুন্দে, কিন্তু স্যাঙ্গাক বোদা চিন্তার চেয়ে ঝগনগত খাতায়ও কম এসেছে মনে হয়। ছোটো ঝক মানে কি ছোট, কিন্তু আমি যা চিন্তা করছিলাম আশা করছিলাম তার চেয়ে কম আসছে মনে হয়। কেন কম আসছে দেখেন কি বলছে পরে, খেয়ে এক ছয় স রসিদে, সরি খেয়ে এক স চুক্তিপত্র, খেয়ে এক ছয় স চুক্তিপত্রে বন খুমেগি দেখার পরিমাণ, ঠিক আছে, খোমেক মানে কি টাকার পরিমাণ, আনি দরাগয়ও চুক্তিপত্রে যেই টাকাটা দেখেছিলাম বা যেই টাকাটা বলা ছিল তার সাথে কি নেই, আনি দরাগয়ও মিল নেই, সেই টাকাটা নেই। ওকে, তখন ঝিউন বলতেছে আচ্ছা বলে রাখি আপনারা কিন্তু এই বাংলার সাথে এই কোরিয়ানটা মিলাবেন না, আপনারা শব্দ বাই শব্দ অর্থ করবেন। খুগন সেটি খাকঝোং, এই খাকঝোং শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন প্রকার, বোহম গোয়া বিমা এবং সেগুম তেমনই এই করের কারণে। এই যে আপনি চুক্তিপত্রে যা দেখছিলেন এর সাথে যে আপনার প্রকৃত যে টাকাটা পেয়েছেন এর সাথে যে মিল নেই, এর কারণটা হচ্ছে বিভিন্ন প্রকার কি বিমা এবং হচ্ছে করের কারণে। খেয়ে ইয়াক দুয়েন ইমগুম এস, আচ্ছা তাহলে খেয়ে ইয়াক দুয়েন চুক্তিপত্রের ইমগুম এস বেতনের সেগুম হাগো, হ্যাঁ সেগুম হাগো কর এবং বুহম রিয়রুল বিমার ব্যয় প্যান, এই পেদা মানে বের করা, কিন্তু এখানে এই পেদা অর্থে আমাদের কি আসবে, এখানে পেদা মানে প্যান অর্থে আসবে হচ্ছে যে কর এবং বিমার যে ব্যয়টা আছে এই প্যান মানে কি করা, কর্তন করা মানে কাটা, বের করা না বলে আমরা বলবো কাটার। এই মান মানে হচ্ছে অনুপাতে ফাতগদনীয় পেয়েছেন তাই। হ্যাঁ মানে বলতেছে যে এই লাইনটা আমি আরেকবার একটু পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। বলছে খোগন সেটি খাকঝোং বিভিন্ন বিভিন্ন প্রকার বুহম গোয়া বিমা এবং সেগুম তেমনই এইও করের কারণে। এই যে মোট টাকাটা, যে টাকাটা আপনি পেয়েছেন এর সাথে যে চুক্তিপত্রের টাকার সাথে মিল নেই, কেন? বিভিন্ন প্রকার বিমা এবং করের কারণে। খেয়ে ইয়াক দুয়েন চুক্তিপত্রে হওয়া বা চুক্তিপত্রে থাকা ইমগুম এস বেতনের সেগুম হাগু কর এবং বুহম রিয়রুল বিমার টাকা পেন মানে হচ্ছে কাটা কর্তন করার মান খুব অনুপাতে ফাতগদনীয় প্রদান করা হয় বা পাবেন।
আসুন আমরা পরের বাক্যে চলে যাই। তখন ইভান বলতেছে খেয়ে এক সয়ে চুক্তিপত্রের ইমগুমুল বেতন মধু সব ফাদুন গে আনিগণেও পাওয়া যায় না। তখন জীবন বলতেছে নে হ্যাঁ, খুবিও বেতনের মিয়ংসেসরুল রশিদ ফোমিয়ন দেখলে সিলসুরিয়ং এগিরানুন, অর্থাৎ এই সিলসুরিয়ং এক এটার অর্থটা কি, প্রকৃত প্রাপ্ত বেতন গেইন নুন দে এখানে দেওয়া আছে। খুগে সেটি ইবন শিকা ইবান সাহেবের শিলজেরু প্রকৃত ফাদুন থুনিয়েও টাকা, প্রাপ্ত টাকা, এই টাকাটাই আপনি পাবেন। তখন ইভান বলতেছে খুরগণীয় বুঝতে পেরেছি। থাসি আবার খুবিও বেতনের মিয়ংসেসরুল রশিদ হুয়াগিন হে চেক করে ফুয়াইয়া গেছে দেখতেই হবে, ক্ষমায়ও ধন্যবাদ। ঠিক আছে ভাই, এখন আপনারা আরেকবার একটু এই প্যাসেজটা পড়ে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো এখন হচ্ছে আমরা এখানে দুইটা কোশ্চেন আছে, চলেন আমরা দুইটা কোশ্চেন একটু পড়ি। এখানে 1 এবং 2 কথা বলছে। 1 বলছে ইবান শিগা খেয়ে ইয়াক দুয়েন চুক্তিপত্র হওয়ার ইমগুম বুদা বেতনের চেয়ে ইমগুমুল বেতন ঝগ্গে কম ফাদন পাওয়ার ইউনুন কারণ মোয় কি, কেন উনি কম বেতন পেয়েছে। 2 নম্বর কোশ্চেন খুবিও বেতনের মিয়ংসয়েস রশিদে শিলজিরু প্রকৃত ফাদুন থুনি প্রাপ্ত টাকা মোরা গুহেইও কি বলে, হ্যাঁ কি বলে সিলসুরিয়ং। ওকে, এখন আমরা হচ্ছে পরের পৃষ্ঠায় চলে যাব। আচ্ছা, এই হচ্ছে আমাদের পরের পৃষ্ঠা। এটা হচ্ছে আপনাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে গিয়ে 312। যেহেতু কিছু উদাহরণ আছে, গ্রামার নেই, আমরা একটু উদাহরণগুলো পড়ে দিই। এখানে কথা বলতেছে গা এবং হচ্ছে কি না, গা এবং না কথা বলে। গা বলছে খুবিও বেতনের মিয়ংসয়েস রশিদে মোল কি হুয়াগিন হেইয়া হেইও চেক করতেই হবে। তখন না উত্তর দিয়েছে সেগুমি কর মান্নুনজি সঠিক আছে কিনা ঝাল ভালো করে খেয়েসান হ্যাঁ বসেও হিসাব করে দেখুন। এই খেয়েসান হাদা মানে হলো হিসাব করা, খেয়েসান হাদা মানে কি হিসাব করা, হিসাব করে দেখতে বলছে। আসুন তারপরে আমরা একটু উদাহরণগুলো দেখি কি বলছে। এখানে 1 নম্বর উদাহরণে আমাদের গা এবং না কথা বলছে। গা বলছে ইবন থারেনুন এই মাসে ওল গুবি মাসিক বেতন ঝগুম একটু মাননগত খাতেও বেশি এসেছে মনে হয়। তখন না বলছে খোঁজ শীঘ্রই ইসুমিয়ন আছে সুসক ইনিকা সুসকের ছুটি বিধায় বা শীঘ্রই সুসকের উৎসব বিদায় ড্যাশি খাসি একসাথে নাওস্থল গইও দেওয়া হয়েছে বা নাওদা মানে আসা এসেছে। বুঝতে পারছেন তো কথাটা, যে এবার তার কাছে বেতনটা একটু বেশি মনে হচ্ছে। কেন বেশি মনে হচ্ছে? কারণ সামনেই হচ্ছে গিয়া সুসকের ছুটি। তাহলে কি সাংইয়গুম বোনাস, সাংইয়গুম কি বোনাস, আর থুয়েজিগুম কি এটা তো আপনারা জানেনই, ওই যে রিটায়ারমেন্টের পরে যে টাকাটা। তাহলে আনসার কি হবে বুঝে নেন, আনসার এক হওয়ার কথা। পরে আসুন, এখানে আমাদের কথা বলছে কি গা এবং না। গা বলছে কি ঝুমিনসি হাগু জমিন সাহেব জমিনসি এবং সুদুক সেনুন মোয়েও ঝুমন কি ঝুমিন সে হাগু সুদুক সেনুন মোয়েও, এখানে দুইটা কথা, একটা কথা হচ্ছে ঝুমিন সে এবং আরেকটা হচ্ছে সুদুক সে। হ্যাঁ, এখন এই যে ঝুমিন সে, এটা হচ্ছে নাগরিক কর, নাগরিক কর মানে হচ্ছে আবাসিক ট্যাক্স। আরেকটা শব্দ কি সুদুক সে, এই সুদুক সে যে শব্দটা, এটা হচ্ছে গিয়ে আপনার যে আমরা যে উপার্জন করি আয়কর, যেটা উপার্জিত আয়ের ট্যাক্স, সহজ কথা। ওকে, তখন না বলছে খুগন সেটি উয়ল গুবে মাসিক বেতনের তেহান সম্পর্কে খিবুন যোগী, ওই যে খিবুন যোগী, খিবুন মানে কি মৌলিক, হ্যাঁ খিবুন যোগী মানে কি মৌলিক, খিবুন যোগী ড্যাশ ইয়ে ও, তাহলে কি হবে সেগুম, সেগুম মানে আমরা জানি কর, আর বুহমরিয় মানে কি বিমার ব্যয়। তাহলে আপনারা বলেন কি আনসার হবে। ওকে, আচ্ছা তাহলে আমরা পরের তিনে চলে যাই। তিনে দেখেন কি গা এবং না কথা বলে। গা বলছে খুবইও বেতনের মিয়ংসেস, মিয়ংস মিয়ংসেস, দুঃখিত মিয়ংসেস মানে কি রসিদে শিলজেরু প্রকৃত ফাদুন পাওয়া থুনুল টাকা হুয়াগিন হারিও মিয়ন চেক করতে চাইলে মোল বোয়াইয়াহিও কি দেখতেই হবে। তখন না বলছে ড্যাশ ইরাগু সুইয় ইন্নুন বুবুনুন বুসেও, এই বুবুন শব্দের অর্থ হচ্ছে অংশ, সুদা মানে কি লেখা, বুসেও মানে কি দেখুন। তাহলে কি দেখব শিলসুরিয়ং এক প্রকৃত প্রাপ্ত টাকা, তারপরে কি খোংজে জোং এক, খোংজে সোং এক মানে কি আপনার হচ্ছে কর্তনের মোট পরিমাণ। তাহলে কি আনসার হবে আপনারা বসাবেন। আসুন আমরা পরে উদাহরণটা দেখি, 4 নম্বর উদাহরণটা। এইখানে আমাদের গা এবং না কথা বলছে। প্রথমে গা বলছে যে বোনাস নুন বোনাস অর্থকে খেয়েসান হেইও কিভাবে হিসাব করে, বলছে ফুথুগুন সাধারণত ড্যাশুল খিজন উরো, ঠিক আছে 100% 200% ইরক্ষে খেয়েসান হেইও। আমি এটাকে ব্যাগ দিয়ে না পড়ে 100 200 আপনারা পরীক্ষাতে এভাবেই পড়বেন। কেন পড়বেন? সময় নষ্ট করা যাবে না। হ্যাঁ, খিজন মানে এখানে ভিত্তি করে ধরে আপনারা হিসাবটা করবেন। আচ্ছা, এখন 1 নম্বর যে অপশনটা আছে সুদাং, সুদাং মানে তো আমরা জানি, আর খিবুন গুম গুপ মানে হচ্ছে স্বাভাবিক বেতন বা মৌলিক বেতন, আর সুদাং মানে আমরা জানি ভাতা। ঠিক আছে ভাই, আনসার কী হবে আপনারা বসাবেন। চলুন আমরা হচ্ছে এখন দ্বিতীয় পার্টে চলে যাই। দ্বিতীয় অংশ এসে আমরা দ্বিতীয় সংলাপটা পড়ার আগে আমরা শব্দকোষ 2 পড়ে নিব। তো আসুন পড়ি। এখানে অনেকগুলো ভাতার কথা বলছে, যেমন ধরেন এখানে খুল্লু শিগান, খুল্লু শিগান, খুল্লু শিগান, খুল্লু শিগান, চারটার মধ্যে খুল্লু শিগান শব্দটা আছে। সুদাং মানে ভাতা। তাহলে ববঝং বা ফবজং খুল্লু শিগান লিগাল ডিউটি টাইম, ইয়নজাং খুল্লু শিগান বাড়তি কাজের সময়, ইয়াগান খুল্লু শিগান রাতের কাজের সময়, হিউইল খুল্লু শিগান ছুটির দিনে কাজের সময়। এই শব্দগুলো আমাদেরকে পড়তে হবে। পরে দেখেন আরও দুইটা শব্দ আছে, সুদাঙ্গুল ফাত্তা ভাতা পাওয়া, ফো হাম দুয়েদা অন্তর্ভুক্ত থাকা, বিয়লদোরো ঝিকু ফাদা পৃথকভাবে প্রদান করা, খিবুল হাদা অগ্রিম বেতন নেয়া।
তারপরে আসেন, এখানে দুইটা শব্দ আছে, দুইটা শব্দই খুব ইম্পর্ট্যান্ট। একটা হলো শিগুপ ঘন্টা প্রতি পারিশ্রমিক, ইলদাং দিন হিসাবে পারিশ্রমিক। আর আমরা একটা শব্দ জানি যে সুয়েজো ইমগুম মানে সর্বনিম্ন বেতন, সর্বনিম্ন বেতন, এভাবে মনে রাখা যায়। কারণ আমরা একটা শব্দ পড়ছিলাম সুয়ে জ গিউন সর্বোচ্চ তাপমাত্রা, সুয়ে জ গিউন সর্বনিম্ন তাপমাত্রা, আর সুয়ে গো গিউন সর্বোচ্চ তাপমাত্রা, এরকম একটা শব্দ আমরা পড়েছি। হ্যাঁ, তাহলে আপনার কাজ হচ্ছে ভাই এই শব্দকোষ দুইয়ের যে উদাহরণগুলো আছে এগুলো ভালো করে পড়ে ফেলবেন। তারপরে আমরা সংলাপ দুইয়ে চলে যাই। আচ্ছা, এখানে আমাদের কথা বলতেছে ইয়জিগুয়ন এবং হচ্ছে খান। তো দেখি ইয়জিগুয়ন কি বলতেছে। আচ্ছা, বলতেছে যে খানসি খান সাহেব আন্যং হাসেও ইউজুম ইদানিং মানি বেশি ফাপ্পু জিও, ইদানিং খুব ব্যস্ত তাই না ফাপ্পুদা, আর জিও দ্বারা প্রশ্ন করছে। তখন খান বলছে নে হ্যাঁ, ইরি কাজ মানাসো বেশি হয় ঝিনান জুয়েদু গত সপ্তাহে ও খেয়ে সুখ অনবরত ইয়াগুনুল হেসয়ও রাতের কাজ করেছি। ইয়াগুন মানে কি রাতের কাজ। আরেকটা শব্দ আছে ইয়নজাং, যেটা হচ্ছে ওভার টাইম। তখন ইয়জিগুন বলতেছে খুরগেয় খুরিগেয় খুরগেয় তাই খোঁজ শীঘ্রই মিয়ং জরিরাস উৎসব হওয়ার খুরঞ্জি কারণে ইরি মূল্যি নেইও কাজ জমে গেছে। হ্যাঁ, যে সামনেই তো উৎসব, এই জন্য অনেক কাজ জমে গেছে। ঠিক আছে, তাহলে এখানে আপনার এই যে একটা শব্দ মিয়ং জরি রাস খুল্লজি, হ্যাঁ, আর ইরি মল্লি নেও, এই দুইটাই হচ্ছে ফ্রেজ। একটা হচ্ছে কাজ জমে যাওয়া এবং আরেকটা হচ্ছে যে এই খুল্লজি তো আমরা জানি যে মানে উৎসবের কারণে, এরকম একটা অর্থ বোঝাচ্ছে। তখন খান সাহেব বলতেছে খুরে দো তবুও ইয়াগুন সুদাং দো, সুদাং মানে কি আমরা জানি ভাতা, ইয়াগুন মানে কি রাতের কাজের ভাতাও ফাতগু পেয়েছি এবং সাং ইয়গুম দো বোনাসো, সাং ইয়গুম মানে কি বোনাজো ফাদুনিক্কা পেয়েছি বিদায় ইবন থারে থারুন এই মাসে খোঁজা দুয়ে গেছে মনে হচ্ছে ধনী হয়ে গেছি। হ্যাঁ, এরকম। আচ্ছা, পরে আসুন আমরা হচ্ছি পরের বাক্যটা পড়ি। এখানে ইয়জিগুয়ন বলতেছে, হ্যাঁ হেসে দিছে আর কি, হা হা হেসে দিয়ে বলতেছে হিউ ইরেনুন ছুটির দিনে ঝুম একটু শুইছেও বিশ্রাম নিন, থন্দু টাকা ও সোজিমান ভালো কিন্তু, হ্যাঁ বা বেশি কিন্তু, খনগাংদু স্বাস্থ্য ও স্যাঙ্গীয় কি স্যাঙ্গিসিয় সিওইয়া জিও, অর্থাৎ স্যাঙ্গিদা শব্দের অর্থ হচ্ছে যত্ন নেওয়া। বলতেছে কি করতে হবে, টাকা অনেক বেশি পাবেন তবুও কি করতে হবে, স্বাস্থ্যের যত্ন নিতেই হবে। তখন খান সাহেব বলতেছে খুরল কি খুরল গেও তাই করব, ঘুমাইও, ধন্যবাদ। তাহলে এই যে দ্বিতীয় প্যাসেজটা আমি পড়ে দিলাম, আপনারা আরেকবার পড়ে নেবেন। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি পড়তেছি যেন ভিডিওটা বড় না হয়, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এখানে দুইটা কোশ্চেন আছে। প্রথম কোশ্চেনটা খান সিনুন ওয়ে কেন খেয়ে সুখ অনবরত ইয়াগুনুল হ্যাস্ত রাতের কাজ করেছে। আর দুই নম্বরে বলছে খান শিগা ইয়ে জিগুনেগো ইবন থারুন ফোজাগা দুয়ে গেদ্দাগো হান ইউনুন মোয়েও, কেন উনি ধনী হয়ে যাচ্ছেন, এর কারণটা আসলে কি এই মাসে একটু পড়ে নেবেন, ঠিক আছে ব্যাপার। আরেকটা শব্দ আপনাদেরকে বলে দিই, এখানে যে ইয় জিগুয়ন মানে এখানে মহিলা কর্মী বোঝাচ্ছে। আচ্ছা, তারপরে আসুন, এখানে একটা উদাহরণ আছে, জাস্ট একটা উদাহরণ, ওর শব্দকোষে ছিল, খেয়াল করি নেই, এটা একটু পড়ে দিই। দেখেন এখানে বলছে গা এবং না, বলছে ইয়াগান খুল্লু সুদাঙ্গুল অলমাইও, রাতের কাজের পারিশ্রমিক কত, ভাতা কত, খুবই ইম্পর্টেন্ট কথা। বলছে ইরান শিগান মান খুম, ঠিক আছে, কাজ করার শিগান মান খুম ঘন্টা অনুপাতে জুয়েও দেয় হাজিমান, কিন্তু ইলবান সাধারণ খুনমু শিগানে কাজের সময় ড্যাশ বোদানুন নুফাইও, এখানে বোদা দ্বারা তুলনা করছে, নুফাইও মানে কি বেশি, তাহলে শিগুপ মানে হচ্ছে ঘন্টা প্রতি, আর সেগুম মানে কি কর, মনে রাখবেন। আচ্ছা, পরে আসুন, এখানে তিনটা উদাহরণ আছে, আমরা একটু পড়ি। বলছে সুদাঙ্গুল ভাতা অঞ্জে ফাদুল সু ইসয়, ভাতা কখন পেতে পারেন? না বলছে ফুথগুন সাধারণত ওয়াল গুবে মাসিক বেতনে ড্যাশ না উনিকা আসে বিদায় ওয়াল গুপ হাগু খাসি জেগুপ হেইও, মাসিক বেতনের সাথে একসাথে কি করে প্রদান করে। ঠিক আছে ভাই, তাহলে এখন এখানে কি আছে, একটা শব্দ আছে কি খিবুল হে, আরেকটা শব্দ হচ্ছে ফোহাম দুয়ে দা। আচ্ছা, এখন খিবুল হে যে শব্দটা বা খিবুরে যে শব্দটা, এর মানে হচ্ছে অগ্রিম অর্থ প্রদান করা, আর ফোহাম দুয়ে এর মানে হচ্ছে অন্তর্ভুক্ত। আনসার কি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আশা করি। 3 নম্বর বাক্যে গা এবং না কথা বলছে। গা বলছে ইবন থারেনুন এই মাসে সুদাঙি ভাতা আন্নাউন গত খাত্তাইও পাওয়া যাবে না মনে হয়। তখন না বলছে নে হ্যাঁ খিয়ং রি গোয়া এস, এই খিয়ং রি গোয়া এস এটার অর্থ হচ্ছে হিসাব বিভাগ। ওই যে আমরা আন গোয়া নে গোয়া পড়ছিলাম যে, তাহলে খিয়ং রি গোয়া মানে হলো কি হিসাব বিভাগে মুনজেকা সমস্যা ইস্যস থাকায় ইবন থাল মিয়ন, ইবন মানে কি এবারের, থাল মানে কি মাস, মান মানে কি শুধুমাত্র, সরি ইবন থাল মান শুধুমাত্র এই মাসে ড্যাশ সুদাঙ্গুল ফান্নুন দেইও কি ভাতা পাবেন। আর একটা শব্দ আছে ফিয়ল দোরো ঝিগু ফান দিয়েও আলাদাভাবে কি করবে প্রদান করবে। ঠিক আছে, আনসার কোনটা বুঝে গেছেন আশা করি। আসুন 4 নাম্বারটা আমরা একটু পড়ি। বলছে শিগুবুল অলমাইও ঘন্টা প্রতি কত পান? তখন না উত্তর দিয়েছে ফুথঙ্গন সাধারণত ড্যাশুন খিজুন উরু ভিত্তি করে খিয়েসান হামিয়ন দুইও মানে হিসাব করলেই হবে। খিয়েসান মানে হিসাব করা, হামিয়ন মানে করলে, দুইও মানে কি হবে। এখন ইলদাং যে শব্দটা আছে, হ্যাঁ এটা হচ্ছে কি একটা আমরা জানি যে শিগুপ, আর একটা হচ্ছে ইলদাং, আর সুয়েজ ইমগুম, এই সুয়েজ ইমগুম যেটা এটা হচ্ছে সর্বনিম্ন বেতন, আর ইলদাং মানে হচ্ছে কি ইলদাং মানে দিন অনুযায়ী বেতন, ডেইলি কত আপনি পান টাকাটা পান, এটা হচ্ছে ইলদাং। হ্যাঁ দিন হিসাবে যে পারিশ্রমিকটা আমরা পাই। এই হচ্ছে ভাই আমাদের 55 অধ্যায়ের দ্বিতীয় সংলাপটাও। এখন এটার যে জঙ্বটা আছে এটা তো হিউজ ইম্পর্ট্যান্ট, বিশেষ করে এই প্যাসেজটা আমরা এই ভিডিওর দ্বিতীয় পার্টে আমরা এইগুলো পড়ব। ঠিক আছে ভাই, এর আগে আমি একদম 54 পর্যন্ত সকল অধ্যায়ের ভিডিও আপলোড করেছি, দেখে নেবেন। সালামু আলাইকুম।